নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে দেখাবো সেই আগের দিন যে ছেড়েছিলাম সেম একই কোয়ালিটির প্রেসার বোর্ড দুটো বলেছিলাম, তার এ আর একটা নিচেরটার ভিডিও দিয়েছিলাম আগের দিন, আজকে উপরেরটার ভিডিও দেবো। সেম একই সিস্টেম রয়েছে, দেখতেই পারো। এটা হচ্ছে বক্সের সাইড, তিন ধরনের তিনটা বেস আর একটা ভাইব্রেশন রয়েছে। ভাইব্রেশনগুলো লাগছে না, মানে হাই লো যেটা প্রেসার লাগলে আরও দিতে পারো। তিনটে বেসে তিনটা ডিভিডিটি রয়েছে, একটা ডিভিডি 1 2 আর একটা অডিও। তুললেই ব্লুটুথ এতেও লাগানো রয়েছে, ব্লুটুথ থেকে চলবে। এটা হর্নের মাস্টার, মিড, টোন দেখতে পারো, একদম খুব সুন্দর দেখতে লাগছে দুটো একসাথে। আর এরকম যদি প্রেসার বোর্ড লাগে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। প্রথমে অ্যাডভান্স করতে হবে, বাকিটা হাতে মাল পাওয়ার পর। আর যেখানে ঠিকানা দিবে একদম বাড়িতেই পৌঁছে যাবে, হোম ডেলিভারি, বাড়িতে বসে মাল পেয়ে যাবে, চিন্তা নেই। আর একই সিস্টেম রয়েছে, পিছনটা দেখিয়ে দিই। এই বক্সের 5টা আউটপুট রয়েছে এরও, আর দুটো হর্নের আউটপুট, দুটো ইনপুট, সেম একই জিনিস। আর দুটো একসাথেই যাচ্ছে, আলাদা আলাদা ভিডিও করলাম কারণ তারও বুঝতে মানে সুবিধা হবে। আজকেও সেই একইভাবে ইনপুট দিয়ে চালিয়ে দেখাচ্ছি আমি। আর এটা তুললেই ব্লুটুথটা চলবে, এটা ব্লুটুথ রয়েছে ভিতরে একটা। চলো বেশি দেরি করছি না, কারণ একই রকম প্রেসার বোর্ড, বেশি কিছু বলার নেই। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, প্রথমে হর্নটা দেখাচ্ছি, তারপর বক্সটা, আবার হর্ন বক্স দুটো একসাথে দেখাবো। উপরেরটা আজকে টেস্টিং করব। ভিডিওটা পরিষ্কার কোয়ালিটি মানে যদি শুনতে চাও তাহলে অবশ্যই হেডফোনটা ইউজ করো। আর কীরকম রয়েছে সাউন্ড কোয়ালিটি অবশ্যই কমেন্ট করে বলবে। চলো ভিডিওটা শুরু করছি এবারে। চলো এবারে এটার হর্ন সাইডটা শুনে। এটা ডিভিডি 2-এ দেওয়া রয়েছে, তাই নিচের দিকে নামানো রয়েছে। আর এটা তুললেই কিন্তু ব্লুটুথ থেকে চলবে। এটা ব্লুটুথ সার্চ করলেই ব্লুটুথ থেকে মানে গান চলবে, এখানে ব্লুটুথ লাগানো রয়েছে। হর্নের মাস্টারটা দিচ্ছি, আর হর্নের সেই 60 ইউনিট একটাই, এটা মিড, এটা টোন, একদম পরিষ্কার আওয়াজ রয়েছে হর্নটার। কারণ আমিও সাউন্ড সিস্টেম চালাই, আগে অনেকবার বলেছি বা এখনও চালাই আমি, আর আমাদেরও রয়েছে, তাই কোয়ালিটিটা বুঝতে পারছি হর্নের কীরকম রেঞ্জটা রাখলে সাউন্ডটা চলবে ভালো করে। পরিষ্কার আওয়াজ আছে, ঠ্যাক ঠ্যাক আওয়াজটা দেখো।
তাহলে এবারে বক্সের সাইডটা শুনে, এটা বক্সের মাস্টার, 1 নম্বর ব্যাস, 2 নম্বর ব্যাস দিচ্ছে, এবারে হামিংটা দিচ্ছি। এবার বক্সটা চালিয়ে দেখাচ্ছি শুধু। আর কতটা প্রেসার দেওয়া রয়েছে দেখছো, এখনও বহু প্রেসার রয়েছে এগুলোর মধ্যে, আর ভাইব্রেশন তো অফ করা আছে। আজকের মতো ভিডিও এতটাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে। সবাইকে ধন্যবাদ।